আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, তো এখন নামাজে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, এখন নামাজে চলে যাবে। তো আলহামদুলিল্লাহ সবার ঈদ তো ভালোভাবেই কাটলো। তো আবারও ঈদে ঈদ মুবারক জানাইলাম সবাইকে, ঈদ মুবারক। কারণ ঈদের আনন্দ এখনও কাটে নাই, ঈদের আনন্দ থাকে সাত দিন। তো বলতে বলতে ঈদের ঈদের পাঁচ দিন চলে গেল। তো সবাই ভালোভাবে ঈদের আনন্দ কাটাইলাম, আপনারাও কাটাইছেন আলহামদুলিল্লাহ। এরকমই সবাই সারা বছর যেন আনন্দ করে, উল্লাস করে, আল্লাহ পাক যেন সবাইকে আনন্দে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন এখানে রান্নাবান্নার জন্য আয়োজন করছি। আজকে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, পাতলা ডাল, মটর সিম ভর্তা, ভাত রান্না হয়ে গেছে। আজকে ঘুম থেকে ওঠা হয়েছে অনেক তাড়াতাড়ি, কিন্তু ক্যামেরাটা ধরা হয় নাই। উঠেই সকালবেলা টুকিটাকি কাজকর্ম করা হয়েছে ঘরে। তো শুক্রবার যেহেতু তাড়াতাড়ি কাজকর্ম করতে হবে, এই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না বসানো হয়েছে। তো রান্না ভাত হয়ে গেছে, ডালও প্রায় হয়ে আসছে, আরও কিছু এই তরকারি রান্না হলে, ভর্তা করা হলেই শেষ। তো এই তো নামাজে চলে যাচ্ছে, নামাজ পড়ে আসলে ওনাকে আবার খাবার দিতে হবে। তো আমরা মা মেয়ে মিলে মিলে আর টুকিটাকি যা কাজকর্ম আছে এগুলো সেরে ফেলবো। তো উনি যাক মসজিদে। তো এই তো এখন চলে যাচ্ছে। এই তো এখন উনি নামাজেতে চলে আসছে, আমরা সবাই খাওয়ার জন্য বসলাম এখানে। সবাই এখন খাওয়া দাওয়া করে নেব। এই তো এখন মাগরিবের পর আমার ভাই আসলো বাচ্চা নিয়ে। তো আপনাদেরকে তো আমি বলছি আর দেখাইছি, আমার মেয়ে আমার মা অনেক কান্নাকাটি করছে, কারণ এই মেয়েটাকে এখনও দেখে নাই, আমার ভাইয়ের মেয়েটাকে আমার মা আর আমার ভাই দুটো সকালে আসে নাই, আমার মাকে ফোনও দেয় নাই, এজন্য অনেক কান্নাকাটি করছে। তো আমার ভাই আসলো আজকে মেয়েটাকে নিয়ে আমার মাকে দেখাইতে, কিন্তু কি দুর্ভাগ্য আমার মা দেখতে পারলো না, কারণ আমার মা চলে গেছে ঘুরতে, বেড়াতে চলে গেছে। তো ওইখানে কিছুক্ষণ আমার আরও দুই বোনকে দেখায় পরে চলে আসলো আমার কাছে। তো আমার কাছে নিয়ে আসলো। এই তো আমি অনেক আদর করতেছি। তো আমাদের রাজকন্যা মাশাল্লাহ, আপনারা কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। প্রচুর পরিমাণে আদর করতেছিলাম, কারণ মনে হচ্ছিল যে আর দিতে ইচ্ছে হচ্ছিল না বাড়িতে, কারণ আমার ছোট বাচ্চা নাই জানে নেই। তো আমি ছোট বাচ্চাদের কিন্তু খুব ভালোবাসি, অনেক আদর করি।
তো ভাইয়েরে বল বলতাছি যে ওরে কখন আনছস, অনেকক্ষণ হয়েছে আনছে, কারণ ওইখানে বৈশা ছিল আমার মার বাসায়, ওইখানে আমার আরও দুই বোন থাকে, ওইখানে অনেকক্ষণ ছিল। তো বাচ্চাটার গলা শুকায় গেছে, ঠোঁট শুকায় গেছে। তো আমি রাগারাগি করতেছি যে কখন আনছস, বাচ্চাটার ঠোঁট শুকায় গেছে, জিব্বাটা শুকায় গেছে, তাড়াতাড়ি নিয়ে যা, তা না হলে আমি আরও কিছুক্ষণ রাখতাম আমার কাছে। তো আমি অনেক আম্মু আম্মু বলে অনেক ডাকতেছিলাম, উঠে না, জাগে না, কারণ অনেক ঘুম, অনেক গভীর ঘুম। তো আমার ভাইয়া বলতেছে যে ও সারাদিন ঘুমায়, সারাদিন ঘুমায় মানে রাতে জাগনা থাকে, রাতে বসায় রাখে ওর আম্মুরে। তো ওর আম্মুর সাথে আসে না, ওর আম্মুর সাথে আসলে সমস্যা হইতো না, আমার ভাই নিয়ে আসছে। কারণ আমরা সবাই রাগ করে কেউই যাই নাই ঈদে, বা আমার বাবা মাও রাগ করছিল, কেউই যায় নাই দেখতে, এই জন্য নিয়ে আসছে সবাইকে দেখানোর জন্য। তো অনেকক্ষণ কুলে নিলাম, আদর করলাম। তো আমাদের রাজকন্যা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আল্লাহ যেন ভালো রাখে, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, এই দোয়া করবেন আপনারা। দেখেন কিভাবে লাড়তাছি, তারপরে উঠে না। অনেক জোরে জোরে আমি ডাকতাছি, আম্মু ওঠো, আম্মু ওঠো, তাও ওঠে না, একটু লড়াচড়াও করে না, এত পরিমাণ ঘুম। তো ওর বাবা, ওর বাবারে বলতাছি তাড়াতাড়ি নিয়ে যা, কারণ বাচ্চাটা ছোট বাচ্চা, গলা শুকায় গেছে, এখন ওর মা হয়তো সামনে থাকলে, তো এই জন্যে আমি বলতাছি যে তাড়াতাড়ি নিয়ে যা, এখন নিয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জান কমেন্টে জানাবেন। এই তো আমি এখানে আমার ভাইজিরে বলতাছি বকশিস নিতে আসতো, তো আমার ছোটো বোনও ওকে বকশিস দিছে, আমিও দিয়ে দিলাম। তো দুষ্টামি করতেছি, আম্মু বকশিস নিতে আসছো তুমি ফুপ্পির বাসায়? তো ওর বাবা হাসতাছে। তো এই তো এখন নিয়ে যাবে, নিতে পারে না কুলে, দেখেন কিভাবে কুলে নেয় আপনারা দেখবেন, কারণ বাচ্চাদের হলো বুকের লগে মিশিয়ে নিতে হয় কুলে, ছোট বাচ্চাদের। তো আমার ভাই নিতে পারে না, কারণ উনিও ছোট মানুষ, নিতে পারে না। কিভাবে নিতেছে বাচ্চাটাকে দেখেন, এই যে এখন চলে যাচ্ছে, কারণ ধরতেই পারে না ওই, কয় আমি কিভাবে ধরুম। এই তো এখন যাচ্ছে চলে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।